ইয়ামান থেকে একদল ডাক্তার এসেছিলেন মদিনাতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, চিকিৎসা করার জন্য। ওই ডাক্তাররা যখন মদিনায় আসলেন, মদিনায় এসে একদিন দুই দিন করে সেখানে এক মাস পর্যন্ত থেকেছেন, কিন্তু তাদের কাছে কোনো রোগী আসে নাই। তারা আশ্চর্য হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ইয়ামান থেকে এসেছিলাম মদিনাতে মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য, আজকে এক মাস হলো আমরা কোনো রোগী পাইলাম না, কোনো রোগী আমাদের কাছে আসলো না, কারণটা কি বুঝতে পারলাম না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নাহনু কওমুন লা নাকুলু হাত্তা নাজুআ ওয়া ইযা আকালনা লা নাশবাউ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা হলাম এমন এক জাতি, আমরা এমন এক সম্প্রদায়, লা নাকুলু হাত্তা নাজুআ, যতক্ষণ আমাদের ক্ষুধা না লাগে ততক্ষণ পর্যন্ত আমরা খাই না। ওয়া ইযা আকালনা লা নাশবাউ, আর যখন আমরা খাই তখন আমরা পেট ভরে খাই না। কয়টা কথা? তখন ডাক্তাররা বললেন, এটাই তো সুস্থতার বড় কারণ। সুবহানাল্লাহি বিহামদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার গ্রহণের রীতি ছিল, তিনি পেটকে তিন ভাগ করতেন, সুলুসুন লিত-তাআম ওয়া সুলুসুন লিশ-শারাব ওয়া সুলুসুন লিন-নাফাস। এক ভাগ তিনি খাবার খেতেন, আরেক ভাগ পানির জন্য, আরেক ভাগ তিনি শ্বাস প্রশ্বাসের জন্য রাখতেন। তাহলে প্রথমত তিনি ক্ষুধা লাগার আগে খেতেন না। দেখুন, ক্ষুধা লাগার আগে যে আমরা খাই, আমরা কি বিষয়গুলো খেয়াল করি? আমি এখন নাস্তা করলাম, একটু পরে আরেক জায়গায় গেলাম, সেখানে আবার নাস্তার আয়োজন, তখন সেখানে আমাদের দেশের যেটা রীতি জোরাজুরি করা হয়, আর আমিও সামাজিকতা রক্ষার জন্য বস সেখানে আমি খাবার গ্রহণ করি। কিছুক্ষণ পর আরেক জায়গায় গেলাম, এখন আমার ক্ষুধার কাছেও আসে নাই, আবার খাবার খেলাম। এটাই হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে এই বিষয়গুলো হচ্ছে কেমন দেখেন, ভাত রান্না করছি, হঠাৎ করে দেখলাম আমার আরো কয়েকজন মেহমান আসলো, আবার কিছু চাউল দিয়ে দিলাম। কিছুক্ষণ দেখলাম আবার কিছু মেহমান আসলো, আবার কিছু চাউল দিয়ে দিলাম। এটাকে ভাত হবে? এখন আমাদের পেটের অবস্থা হচ্ছে এমন, আমি কিছু খাবার খেলাম, সে খাবারগুলো এখনো পূর্ণাঙ্গভাবে হজম হয়নি, আবার কিছু খাবার খেলাম, সেগুলো এখনো পূর্ণাঙ্গভাবে হজম হয়নি, আবার কিছু খাবার খেলাম। ওই ভাতের যে অবস্থা, আমার আপনার পেটেরও সেই অবস্থা, যদি আমরা দেখি না। এই জন্য উত্তম হচ্ছে আমার খাবার যখন পরিপূর্ণভাবে হজম হবে, তারপর আমি আবার খাবার খাবো। এটা হবে আমার জন্য সবচেয়ে স্বাস্থ্যসম্মত খাবার। আল্লাহ তাআলা আমাদেরকে রীতিগুলো মানার তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে রীতি খাবারের, আমরা যদি সে খাবারগুলোকে ফলো করি, ওই রীতিকে যদি আমরা অনুসরণ করি, ইনশাআল্লাহ আমাদের সমাজের মধ্যে রোগ খুঁজে পাওয়া যাবে না।